নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটি ভ্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের হ্যাপি বার্থডে। তো বার্থডের জন্য আজকে আমরা দুইজনে চলে যাচ্ছি বর্ধমানে। তো বর্ধমানে আজকে আমাদের বার্থডেটা সেলিব্রেট করব। তো দেখো আমরা ট্রেনে করে যাচ্ছি আর এই আমরা চলে এসেছি পালসিট স্টেশন। তো অনেক দিন পর দেখলাম স্টেশনটা খুব সুন্দর করে সাজিয়েছে, নতুন নতুন সব করেছে। তো এখন আমরা যাচ্ছি এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে, কত সুন্দর মাঠ, তারপরে কত গাছপালা, শুধু সবুজ আর সবুজ। তো আমার এই দৃশ্য কিন্তু সব সময়ের জন্য অনেক দেখতে ভালো লাগে। আর পাশাপাশি একটা মেলও যাচ্ছে, কত সুন্দর লাগছে। তো এই দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছে গেছি বর্ধমানে। তো বর্ধমান স্টেশনে এখন ঢুকবে। আর আজকের কি কি আমরা করছি তোমরা দেখতে থাকো। আজকে পুরো বার্থডেটা কিভাবে আমি সেলিব্রেট করছি আর পুরো ট্রিটটা কিন্তু আমি আজকে দিচ্ছি, কারণ আমার বার্থডেতে আমার হাজব্যান্ড পুরো ট্রিটটা দেয়, অনেক খরচা করে। তো সেই জন্য আমিও আমার হাজব্যান্ডের বার্থডেতে আমি ট্রিট দিচ্ছি। তো এখন আমরা স্টেশন থেকে নেমে টোটোতে চেপে পড়েছি। তো এই যে দুজনা বসে রয়েছি, টোটোতে করে যাচ্ছি। আর এত রাস্তায় জ্যাম, এখানে প্রচুর প্রচুর টোটো রয়েছে। তো সেই জন্য আমাদের দুজনকেই নিয়ে যাচ্ছে। এত টোটোতে কি লোক ভর্তি হয়, সবাই একজন দুজন করে নিয়ে যাচ্ছে। তো এইভাবেই আমরাও যাচ্ছি। দেখো সারা রাস্তা জুড়ে শুধু টোটো আর টোটো, কত টোটো খালি যাচ্ছে, একজন দুজন করে যাচ্ছে। তো এইভাবেই চলে আসলাম আমরা বর্ধমান আর্কেড। এই মলটার নাম হচ্ছে বর্ধমান আর্কেড। তো চলো এবার আমরা ভেতরটায় যাই আর গিয়ে তোমাদের দেখাই এখানটায় কি কি রয়েছে। দেখো এই যে ফার্স্টে এন্ট্রি করেই একদম সামনে সুন্দর সব জামা কাপড়ের দোকান রয়েছে নানান রকমের। এখানে একটা আইসক্রিম, চকলেটস, নানান রকমের একটা কাউন্টার রয়েছে। দেখো খুব সুন্দর ফুল দিয়ে ছোটোখাটো জায়গা সাজানো রয়েছে। আর এই হচ্ছে আইনক্সের টিকিট কাউন্টার। তো পাশেই রয়েছে স্ন্যাক্সের জায়গা। তো আমরা টিকিট কেটে ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো সামনে দেখো এখানে রয়েছে কার্জন গেট। তো এই গেটের সামনে থেকে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো এখন বেলা হয়ে গেছে, আমাদের টিকিট কাটা হয়েছে, আমরা শো দেখব একটার থেকে যে শোটা রয়েছে। তো সেই জন্য আমরা চলে এসেছি খাবারের দোকানে। তো হেঁটে হেঁটে আমরা চলে আসলাম এখানে খাবারের দোকানে। খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেল, বেশ দারুণ টেস্ট ছিল, খুব ভালো। তো এই ভিডিওটা আমি তোমাদের পরে আবার শেয়ার করব, তো তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সমস্ত রকমের আমি ওখানকার ডিটেলস দিয়ে দেবো, তোমরা ওখানে যাবে। তো দেখো আমাদের খাওয়া দাওয়া করে আমরা আবার মলে চলে এসেছি, তাড়াহুড়ো করে যাচ্ছি কারণ আমাদের টাইম হয়ে গেছে। এবার আমরা লিফটে চেপে পড়ছি, এবার লিফট করে ওপরে উঠে যাব। ওপরে উঠে সেখানে হচ্ছে গিয়ে আইনক্স। তো দেখো সবাই লিফটে উঠে পড়লাম, আর এই যে লিফট খুলে গেল, তো লিফট থেকে আমরা বাইরে বেরিয়ে আসলাম। এবার আমরা চলে যাব ভেতরের দিকে। তো দেখো এখানে অনেক লোক রয়েছে, ভেতরেও অনেক লোক চলে গেছে অলরেডি। তো এবার আমরা যাচ্ছি তাড়াহুড়ো করে। আর আজকে আমরা কোন মুভিটা দেখব জানো তোমরা? আজকে আমরা দেখব kalki। তো নতুন একটা মুভি রিলিজ হয়েছে, তোমরাও জানো kalki এখন নতুন রিলিজ হয়েছে। তো সেই kalki আমরা আজকে দেখতে যাব। এই সামনেটা দেখো অনেকটা দোকান রয়েছে, অনেক কিছু রয়েছে এখানটায়। তো দুজনে মিলে এখানে চলে এসেছি, দুজনে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে নেব। ফ্রেশ হওয়ার পরে আমরা চলে যাব হলের মধ্যে। এই দেখো আমরা হলের মধ্যে চলে এসেছি। খুব সুন্দর হলটা, অনেকটা বড়, আর সিটগুলোও কিন্তু দারুণ সুন্দর রয়েছে, পার্পেল কালারের সিটগুলো রয়েছে। তো আমার হাজব্যান্ডকে দুখানা 3D glass দিয়ে দিয়েছে। এই যে গ্লাসগুলো দেখে নাও, রেড আর ব্ল্যাকের মধ্যে রয়েছে। এই মুভিটা রয়েছে 3D, সেই জন্য আমাদের এই 3D গ্লাসগুলো দিয়ে দিয়েছে। তুমি হ্যাপি তো? ও খুব হ্যাপি। আজকে কেমন লাগলো তোমার বার্থডে উইশ? তো ওর খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে সমস্ত রকমের ট্রিট। তো আমরা দুজনে এবার গ্লাসটা পরে নেবো, একটুখানি ফটোশ্যুট, একটুখানি ভিডিও ফিডিও সব করে নিচ্ছি। তো আমি কোনোদিনও সেরকমভাবে মুভি দেখি না, আমার খুব একটা মুভি দেখতে ভালো লাগে না। ওই 3 আওয়ার্স ধরে বসে বসে মানে একটা বোরিং টাইপের লাগে, তো আমি সেরকম একটা দেখতে চাই না। বাট আমার হাজব্যান্ডের কিন্তু মুভি দেখতে ভালো লাগে, তো সেই জন্য ও যেটা চায় সেটাই আমি করব। তো সেই জন্য ওকে নিয়ে আমি চলে এসেছি kalki দেখতে। আর আজকে ফার্স্ট টাইম আমি এরকম 3D movie দেখছি, কারণ মুভি তো আমি সেইভাবে দেখি না। তো এই জন্য 3D glass পরে ফার্স্ট টাইম কীরকম ফিলিংস হয় সেটাও আমি বুঝতে পারছি। মুভিটা স্টার্ট হওয়ার সাথে সাথে দেখছি মানে সব পর্দাটা মনে হচ্ছে যেন আরও সামনে চলে আসছে, অনেক বড় বড় করে দেখাচ্ছে। কারণ অনেকেরই এই কথাগুলো শুনে হয়তো হাসি পাবে, কারণ আমি সেইভাবে মুভি দেখি না, তো ফার্স্ট টাইম দেখছি, তো সেই জন্য আমার মনে হচ্ছে বাহ খুব সুন্দর দেখতে লাগছে। তো মুভি আমাদের স্টার্ট হয়ে গেছে। Please put on your 3D glass. দেখো এখানে আমরা গ্লাস ফ্লাস পরে নিয়েছি, এবার আমাদের মুভি স্টার্ট হয়ে গেছে। তো এখানে তো আমি সেরকমভাবে সবটা দিতে পারি না, তাহলেই আমার এখানে কপিরাইট বা ব্লক চলে আসবে। তো সেই জন্য আমি সামান্য কিছু ক্লিপস, একটু ছোটোখাটো ক্লিপস দিয়ে দিলাম। এই হচ্ছে গিয়ে আমাদের সাউথের ফেমাস প্রভাস, তো ওর একটুখানি ক্লিপ আমি দিয়ে দিলাম।
थोड़ा तो रिस्पॉन्सिबल रहा करो बच्चे। Okay, leave it.
তো দেখো আমরা এখন হাফ টাইমে চলে এসেছি বাইরে। আর তো বাইরে এখানটায় আমাদের কিছু কুপনের টাইপের ছিল, তো ওর মধ্যে কিছু প্যাকেট ছিল, তো সেই জন্য আমরা এখানে কিছু ন্যাচোস নিয়ে নিয়েছি। তো ন্যাচোস নিয়ে এখন আমরা চলে যাচ্ছি।
দেখে নাও কি কি আছে।
তো মুভি দেখার পরে বেরিয়ে পড়লাম, আর মুভিটার রিভিউ দেবো। আমার একদমই ভালো লাগেনি, কার কেমন ভালো লেগেছে আমি বলতে পারবো না। তবে এর আগা মাথা কিছুই বোঝা গেল না, হুটহাট করে যা ইচ্ছা তাই হচ্ছে। মানে জিনিস মুভিটা একদমই সাজানো না, একটার পর একটা কোন কারণটার জন্য কি হচ্ছে তো সেটা কিছুই বোঝা গেল না। তো তোমরাও জানিও তোমাদের কেমন লেগেছে। আর এই দেখো আমি কানের পরে এসেছিলাম, কিন্তু রাস্তায় আস্তে আস্তে এত হাওয়া দিচ্ছিল কানের গুজি খুলে আমার পড়ে গেছে, ওই জন্য কানেরটা আর পরে আসতে পারিনি। কানেরটা আমি ব্যাগের মধ্যে খুলে রেখে দিয়েছি, কারণ কানের গুজি পাইনি। তো আমাদের দেখা হয়ে গেছে মুভি, আমরা বেরিয়ে পড়েছি। আর এবার আস্তে আস্তে আমরা পুরো মলটার মধ্যে একটুখানি ঘুরছি, কারণ টাইম পাস করতে হবে, কি করব, বাইরেটা রোদ রয়েছে, তো সেই জন্য ঘুরে ঘুরে মলটা চারপাশটা ঘুরে ঘুরে দেখছি।
এরকম চুড়িদার এগুলো ভালোই তো, মোটা সোটা আছে, ওড়না আছে,
আর দেখো এবার এখানে দেখো কত সুন্দর সুন্দর সব ড্রেস রয়েছে, সেই ড্রেসগুলো ধরে ধরে দেখছি, গিয়ে সামনে সামনে দেখছি, সেরকম কিছু কেনাকাটার নেই, কারণ আজকে আমরা কিনতে আসিনি সেরকমভাবে।
ভালো না?
তো আমার হাজব্যান্ডকে বললাম নেওয়ার জন্য, ও ওর কিছু জিনিস দেখলো, কিন্তু ওর মাপের মতো ঠিকভাবে হচ্ছে না বলে, ঠিক মন পছন্দ হচ্ছে না বলে সেই জন্য ও নিল না।
এই ধরনের কুর্তিগুলো ভালো লাগে না, এই যে সুতির, না
তো সেই জন্য আমরা ঘোরাঘুরি করছি একটুখানি, এখানে টাইম পাস করছি। টাইম পাস করে এরপরে আমরা চলে যাব একটু বিগ বাজারে।
আমার তো কিছুই ভালো লাগছে না,
তো বিগ বাজার থেকে হালকা ফুলকা ছোটোখাটো কিছু জিনিস নেওয়ার আছে, তো সেখান থেকে আমরা টুকটাক জিনিসগুলো নিয়ে নেব। আর এখানে আমার হাজব্যান্ডকে বলছি দেখো কুর্তিগুলো সুন্দর লাগছে, টপগুলো সুন্দর লাগছে।
আইসক্রিম খাবে?
ও বলছে কি না কিচ্ছু ভালো লাগছে না। আরে ছেলে মানুষের এগুলো তো ভালো লাগে না, ভালো লাগলেই তো যদি কিনে দিতে হয়, সেই জন্য ওদের কিছুই ভালো লাগে না। তো আমরা ওপর থেকে নেমে এসেছি, এখন আমরা চলে যাচ্ছি বাইরের দিকে। আর বাইরের দিকে বেরিয়ে তারপরে কিন্তু আমাদের ভেতরে আবারও ঢুকতে হবে, কিন্তু এটা অন্য মানে রাস্তা রয়েছে, অন্য গেট রয়েছে তো বিগ বাজারে ঢোকার জন্য। এটা বিগ বাজার আগে ছিল, এখন এটা পুরোটাই আর্কেডের মধ্যে নিয়ে নিয়েছে, পুরো মলটা একটার মধ্যেই করে দিয়েছে। তো সেই জন্য সব আলাদা আলাদা পার্টিশন করা রয়েছে। তো এখানে আমরা চলে আসলাম, এখানে টুকটাক কিছু জিনিস, আমার হাজব্যান্ডের বিস্কিট খেতে খুবই ভালো লাগে, তো সেই জন্য ভ্যারাইটিস অফ বিস্কিটস ওর কাছে অল টাইম থাকে, তো সেই জন্য ও আবারও নিচ্ছে এখানে। আর আমার একটা সসের দরকার ছিল, সসটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য আমি একটা এখানে সিজওয়ান সস নিয়ে নেব। তোমাদের আগেও বলেছি আমার সিজওয়ান সস খুব ভালো লাগে, আর এটা খেতেও কিন্তু খুব টেস্টি, তো সেই জন্য আমি একটা এখান থেকে সস নিয়ে নিলাম। তো এবার আমার হাজব্যান্ড চলে যাবে ওখানে বিলিং কাউন্টারে বিলিং করতে, আর আমি চলে এসেছি বাইরে। তো এখানে আইসক্রিম নিয়ে নিয়েছি, তো সব কিছু খাওয়ার শেষে আইসক্রিম খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আমরা দুটো পেস্তা কুলফি নিয়ে নিয়েছি আর খাচ্ছি, দারুণ মজা করছি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকের এই ছোটোখাটো বার্থডে সেলিব্রেশন ব্লগটা অবশ্যই জানিও একটা লাইক আর কমেন্ট করে, আর আমার সাথে থেকেও আমিও তোমাদের সাথে আছি। চলো টাটা, বাই বাই।